বনমালিকপুর নামে এক গভীর জঙ্গলে একটি গাছে বাস করত টুনি এবং তার শাশুড়ি, আর অন্যদিকে একটি দুষ্টু কালো কাক। ঠিক তার পাশেই একটি বিশাল গাছের কোটরে বাস করত এক নাগিনী, কমলিনী। নাগিনীর দুটো ডিম ছিল, তাই সে অনেক খুশি ছিল, কারণ তার ডিম থেকে দুদিনের মধ্যে বাচ্চা বের হবে।
আমার ভেবেই আনন্দ হচ্ছে। আমার ডিম ফুটে মিষ্টি বাচ্চা বের হবে। আমি এই জঙ্গলে একাই থাকি। আমার একটি বোনও আছে, কিন্তু সে আছে অনেক দূরে সাগর পাড়ে। যাই, এখন আমি খাবারের খোঁজে বেরিয়ে যাই।
এই বলে কমলিনী খাবারের খোঁজে বেরিয়ে যায়। আর ওদিকে দুপুরবেলা হয়ে এসেছে। ঠিক সেই সময় কালো কাক ক্লান্ত হয়ে নাগিনীর বাসার সামনে গিয়ে বসে। আর সে যখন দেখলো গাছের কোটরে, আর সে তো অবাক, তার জিভে চলে আসে জল।
আরে বাহ, এত মোটা মোটা ডিম! আজ তো দেখছি লটারি লেগে গেল। বাহ, একটি ডিম এক্ষুনি খেয়ে ফেলি। হা হা হা, খিদের জ্বালায় প্রাণটা বেরিয়ে যাচ্ছে। আ আর একটি ডিম সঙ্গে করে নিয়ে যাই গিন্নির জন্য। হে।
এই বলে কালো কাক একটা জোরে হাসি দেয় আর একটি ডিম উড়তে উড়তে নিয়ে গেল। কিছুক্ষণ পর নাগিনী ফিরে আসে। নাগিনী তার ডিমের এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে।
আমার এমন সর্বনাশ কে করলো গো? আমার একটি ডিমও নেই।
কান্না করতে করতে কমলিনী বলল,
না, আমি এরকম অসহায়ের মধ্যে আমি অসহায়ের মতো এইভাবে কান্না করতে পারি না। আমি হচ্ছি নাগকন্যা কমলিনী। ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। মেরে ফেলবো, সবাইকে মেরে ফেলবো। এই বনে একটি পশুকেও ছাড়বো না।
এই বলে কমলিনী রাগিয়ে বেরিয়ে পড়ে।
উমা, মাটি এরকম কাঁপছে কেন? ও
ও মা, শোনো, আমি বাজারে যাচ্ছি, তুমি ঘরের দরজাটা ভালো লাগিয়ে রাখবে। আমি বাজারে বাজার করে নিয়ে আসছি বাজার থেকে, ঠিক আছে?
ঠিক আছে মা।
ও মা গো, মাটি এভাবে কাঁপছে কেন গো? ও, আমি খোড়া মানুষ, এমনিতেই দাঁড়াতে পারি না। ওরে বাবারে! ও মা গো, এ তো দেখছি একটা ভয়ঙ্কর নাগিনী।
কমলিনী টুনি শাশুড়িকে নিজের বিষে মারাত্মকভাবে জ্ঞান হারিয়ে ফেলে দেয়। ওদিকে টুনি চিন্তায় পড়ে যায়। টুনি বলল,
কি ব্যাপার, শাশুড়ি মা এখনো এলো না কেন? শাশুড়ি মা তো সে কখন গিয়েছে, এতক্ষণ তো ফেরার কথা, এখনো আসেনি কেন? নিশ্চয় কিছু হয়েছে, ব্যাপারটা জানতে হচ্ছে।
টুনি বাজার পথে যেতে যেতে দেখে তার শাশুড়ি বিষে নীল হয়ে পড়ে আছে।
ও মা, তোমার কি হয়েছে? পড়ছো না কেন? কি হয়েছে তোমার, বলো। ও মা, ওঠো। মা গো।
তখন টুনির এক বন্ধু বাজার থেকে আসে আর টুনিকে কান্না করতে দেখে বলে,
টুনি বোন, তুমি এইভাবে কেঁদো না, আমি সবটা দেখাচ্ছি এখানে কি হয়েছিল।
তখন কাবেরী টুনিকে সব খুলে বলে।
কি নাগিনে? উমা, কি ভয়াবহ কথা রে বাবা। নাগিনকে কি আটকানোর কোনো উপায় নেই?
উপায় একটা আছে। আমি আমার ঠাকুমার কাছে শুনেছিলাম নাগিনীর একটা বোন আছে, যেন নাম কি নাম মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ সোনালি পরী।
সোনালি পরী? আচ্ছা, সোনালি পরী কোথায় থাকে?
সাত সমুদ্র আর তেরো নদীর পাড়ে থাকে।
চলো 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 যাই,
চলো চলো যাই।
না হলে আমাদের এই পশু পাখিগুলোকে নাগিনী মেরে ফেলবে, আমাদের বন জঙ্গলের পশু পাখিকে মেরে ফেলবে।
হ্যাঁ চলো চলো চলো।
এই বলে টুনি এবং তার বন্ধু সাত সমুদ্র তেরো নদী পার করে সোনালী পরীর কাছে পৌঁছে যায় এবং সোনালী পরীকে দেখে বলল। তখন টুনি এবং তার বন্ধু কাবেরী সোনালী পরীকে সব খুলে বলে। সবকিছু শুনে সোনালী পরী বলে,
কি কি আমার বোন এসব করে বেড়াচ্ছে? না, তোমরা যতই বলো আমার বোন একজন সৎ মনের মানুষ। আমার বোন এমন কিছুতেই করতে পারে না। নিশ্চয় তার সাথে কিছু ঘটেছে। মায়া আয়না, মায়া আয়না, কোথায় আছিস? আয় রে চলে আয় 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 আয়। ও মায়া আয়না, দেখা তো আমার বোনের সাথে কি ঘটেছিল। হু, কি ওই কালো কাক তো আমার বোনের মেয়েকে মেরে ফেলবে। আমাকে আমার বোনের মেয়ে মেয়েকে বাঁচাতেই হবে, নইলে ওই কালো কাক আমার বোনের মেয়েকে মেরে ফেলবে। আর আমার কমলিনী বোনের যে একটি মেয়ে বেঁচে আছে এখনো, তা আমার বোন কমলিনীকে জানাতেই হবে। আমাকে এক্ষুনি যেতে হবে। টুনি, কাবেরী, তোমরা তোমাদের বাড়ি চলে যাও। আমি এখান থেকে আমার জাদুর সাহায্যে আমি আমার বোনের কাছে যাচ্ছি, কমলিনীর কাছে গিয়ে সাহায্য করবো গা।
তখন সোনালী পরী সব কিছু খুলে বলে কমলিনীকে।
কি ওই কালো কাক? ছাড়বো না, ছাড়বো না, মেরে ফেলবো। ওর জন্য অনেক নিরীহ পশুদের কষ্ট দিয়েছে আমি। আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, কখনো ক্ষমা করতে পারবো না। কিন্তু কালু কাক, তোর নিস্তার নেই, এবার তুই মরবি।
এই বলে তারা কালু কাকের বাড়িতে পৌঁছে যায় এবং তারা অদৃশ্য হয়ে দেখতে থাকে। এখনো পর্যন্ত কালু কাক তার মেয়েকে মারধর করছিল। কমলিনী আর সহ্য করতে না পেরে নিজের নাগ রূপে চলে আসে।
<laughs> তোর শাস্তি একটাই, তোকে বিষে নীলও করে দেব, ঠুটো কেটে নেব। হা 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 হা।
আমাকে ছেড়ে দাও, আমি আর এই কাজ করবো না, আমি আর কখনো এই কাজ করব না, দয়া করে ছেড়ে দাও কমলি বোন, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
মৃত্যু সামনে দেখলে সবাই এরকমই বলে, তোকে তো শাস্তি পেতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
কমলিনী কালো কাকের ঠোঁট কেটে নেয় এবং কালো কাককে তার বিষে ধোয়ায় জ্ঞান হারিয়ে দেয়। কমলিনী তার সন্তানকে নিয়ে চলে যায় আর বনের বাকি পশুদেরকেও ঠিক করে দেয়।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটি প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, পাঁচ কুড়ি কত হয়? কেউ যদি পেরে থাকো তাহলে সে কমেন্টে লিখে যাবে। আমি সোনালি পড়ি, আমি তোমাদের ওই উত্তরগুলো দেখবো, যদি সঠিক হয় তা তোমাদেরকে একটি করে লাভ দেবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
পক্ষীরাজ, পক্ষীরাজ কোথায় আছো? এখানে আসো, এখানে রোহিণী আর মোহিনী নাগলোকে যাবে। পক্ষীরাজ আসো। এ আবার কাকে ডাকছে? এরপর নাগকন্যা মোহিনী ছদ্মবেশী সাতচুন্নি ঘোড়ার পিঠে চেপে পড়ে আর তাদের উড়িয়ে নিয়ে গেল নাগলোকের উদ্দেশ্যে। দিদি, এই দেখো, এটাই হলো নাগমণি। তুমি বলছিলে না তোমার নাগমণি প্রয়োজন, নাও তুমি তাড়াতাড়ি করে তোমার নিজের কাজটা সেরে ফেলো দিদি। এরপর সাতচুনি এগিয়ে যেতে থাকে নাগমণি নেওয়ার জন্য। যখনই নাগমণিকে স্পর্শ করতে যাবে তখনই সাতচুনিকে জোরে একটি বিদ্যুৎ শট ঝটকা মেরে দেয় আর সাতচুনি অনেকটা দূরে ছিটকে পড়ে। এখানে কি লাগিয়েছে? নাগমণি আমায় কারেন্ট মারলো। তখনই নাগরানী চিৎকার শুনে সেখানে ছুটে এলো। নাগরানীকে দেখে সাতচুনি কিছুটা ভয় পেয়ে যায়। আমি এখানে আমি কোনো শত্রুর আভাস পাচ্ছি, এখানে নিশ্চয় কোনো শত্রু প্রবেশ করেছে। আর রোহিণী, তুমি তো হারিয়ে গেছিলে, তুমি হঠাৎ করে কোথা থেকে এলে?
মোহিনী, তুমি জানো তুমি কত বড় ক্ষতি করতে যাচ্ছিলে? তুমি রোহিণীর জন্য একদম পাগল হয়ে গেছো না? আর রোহিণী তো তোমার সৎ বোন, তার জন্য এত তোমার দরদ উতলে উঠছে কেন? এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয়, না হলে দেখবে আমিও কি করতে পারি।
কি হলো? আমার চুলগুলো সব কেটে গিয়েছে, আমি চুল কোথায় পাবো? আমি তো টেকো শাকচুন্নি হয়ে গেলাম। আমি এবার প্রতিশোধ নেব, ছাড়বো না ওই নাগ লোকের কাউকে।
এদিকে সেই কার্টুনিয়া ছেলেটি ঘরের মধ্যে বসেছিল। তখন সেই সুর আবারও ভেসে আসতে থাকে। তখন সেই ছেলেটি আবারও সেই সুরের পেছন পেছন যেতে থাকে, কারণ ওই সুর ছিল কালনাগিনী সুর। কি, আমি এটা কোথায়? আমি শক্তি দান করেছি বলে নিজের শক্তি দিয়ে জানতেও পারছি না, আর আমি এখন এখান থেকে বেরোতেও পারবো না, কারণ আমার সব শক্তি যে সাতজনকে দিয়ে দিয়েছিলাম। কেউ আছো? বাঁচাও! কেউ আছো? আমাকে এখান থেকে বের করো, বাঁচাও!
চুপ! এই ন্যাকা কান্না অন্য জায়গায় কাঁদিস। তোর জন্য আমাকে টেকো হতে হয়েছে। এবার দেখবি আমি কি রকম প্রতিশোধ নিই তোদের নাগরাজ্যের সাথে।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও এখান থেকে। আমি আমার মা আর বোনের সাথে দেখা করতে চাই।
তুই কি এটা জানিস? তুই যাকে মা বলিস আর যাকে বোন বলিস, তারা তো তোর সৎ মা আর সৎ বোন। সে যাই হোক, তোকে এখানে আটকে রেখেছি একটাই উদ্দেশ্য আমার, আর মাত্র দুটো দিন তুই বেঁচে থাকবি, তারপর তোর ওই শরীরে আমি প্রবেশ করব আর এই শাকচুন্নি থেকে আমি মুক্তি হব, আর আমি হয়ে যাব বিষকন্যা। ততক্ষণ আরামসে ঘুমিয়ে নে।
জানি না আমাদের নাগিন বন্ধু কেমন আছে, তাকে আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও যে পাচ্ছি না। সেদিন যে অদৃশ্য হয়ে গেল, কিন্তু একটা কথা ভেবে পাচ্ছি না, সে অদৃশ্য কি করে হলো? যতই শক্তি দান করুক অদৃশ্য তো হওয়ার কথা নয়। আমার আমার বন্ধুকে খুঁজে বের করতেই হবে, তার নিশ্চয় অনেক বড় বিপদ রয়েছে। এ বলে পরি খুঁজতেই থাকে, খুঁজতেই থাকে। না, এভাবে খুঁজলে আর চলবে না, আমাকে অন্য কারোর সাহায্য নিতে হবে। এই গাছটা দেখছি অনেক ভালো, এই গাছটার নিচে আমি একটা বিশ্রাম করি। আরে ওটা কি? ওটা তো দেখছি একটা জানালা, কিন্তু গাছের মধ্যে জানালা হলো কোথা থেকে? দেখি তো ওই জানালার পেছনে কি রয়েছে। এরপর টুনি পাখি সে জানালা দিয়ে উকি মেরে দেখতে থাকে, আর সেখানে দেখলো তার বন্ধু বিষকন্যা বন্দি রয়েছে। টুনি আর দেরি না করে পরীর উদ্দেশ্যে রওনা দেয় পরীকে বলবার জন্য। পরি বন্ধু, তাড়াতাড়ি চলো, একটা গাছে জানালা রয়েছে, সেই জানালা দিয়ে আমি উকি মেরে দেখলাম, আর সেখানে দেখলাম আমাদের নাগকন্যা বন্ধু ওখানে বন্দি রয়েছে, তাড়াতাড়ি চলো। কি বলছো তুমি? চলো তাড়াতাড়ি চলো। এ বলে পরি আর টুনি যেতে থাকে সেই গাছের কাছে। এরপর তারা সেই গাছের কাছে এসে পৌঁছলো। তখন পরি জাদু করে সে আয়নাটিকে ভেঙে দেয়, আর পরি আবারও জাদু শক্তি করে, আর নাগকন্যা রোহিণী নিজের শক্তি ফিরে পায়, আর সে গাছের সেই জানালা দিয়ে বেরিয়ে আসলো। পরিবন্ধু, তুমি এসেছো, তুমি আমাকে বাঁচালে, ধন্যবাদ পরিবন্ধু। ওই টেকো সাতচন্নে আমাকে এখানে আটকে রেখেছিল জানো। ভয় পেও না, আর ওই সাতচুন্নি তোমার কিছুই করতে পারবে না। এখন তুমি আমার সঙ্গে থাকবে, চলো। না পরিবন্ধু, সেটা হয় না, আমি নাগরাজ্যে না ফিরে গেলে যে মহা অনর্থ হয়ে যাবে। আমাকে নাগলোকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। ঠিক আছে, আমি নাগলোকের সন্ধান পেয়েছি, আমি তোমাকে নিয়ে যাব নাগলোকে। কিন্তু নাগলোক আমার জন্য নিরাপদ নয়, তবুও আমি বিপদ সহ্য করে তোমাকে ওখানে নিয়েই যাব। এরপর পরী নাগকন্যাকে নিয়ে আকাশে উড়ন দিল।
আর কিছুক্ষণ পর তারা নাগরাজ্যে পৌঁছে যায়। আর সেখানে নাগরানী মনে মনে ভাবতে থাকে, রোহিণী, রোহিণী আবার কোথা থেকে এলো? রোহিণীকে আমার রাস্তা থেকে হটাতেই হবে, না হলে যে আমার নিজের মেয়েটা নাগরানী হতে পারবে না কখনোই। একে আমার কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এ বারবার বেঁচে ফিরে আসছে। রোহিণী মা, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে আমি অনেক খুঁজেছি জানো, আর তোমার ছোট্ট বোনটাও যে তোমাকে অনেক খুঁজেছে। তুমি এরকমভাবে কোথায় হারিয়ে গিয়েছিলে? দিদি, দিদি তুমি এসেছো? কোথায় ছিলে তুমি এতদিন দিদি? তোমাকে আমি কত জায়গায় না খুঁজেছি। এরপর রোহিণী সব কিছু খুলে বলল। আর এদিকে পরী নাগরাজ্য থেকে চলে গেল। কি, তোমার সাথে এত কিছু ঘটেছিল? তুমি ঠিক আছো তো? এখন চলো, তোমাকে আমি গোটা এক মাসের জন্য নাগতপনির কাছে রেখে আসবো। সেখানে গেলে তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে, যাতে তোমাকে কেউ আর আটকাতে পারবে না। চলো আমার সাথে। নাগকন্যা মোহিনী, তুমি এখানেই থাকো, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার দিদির এক মাস ওখানে থাকা খুব জরুরি, নইলে আবারও আক্রমণ হতে পারে। এই বলে বিষকন্যা রোহিণী ও নাগরানী যেতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি রুমে এসে পৌঁছয়। আর তখন নাগরানী, হা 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 হা, তোকে একা পেয়েছি এবার, তুই বারবার বেঁচে যাচ্ছিস, তোর আজ কোনো নিস্তার নেই। আজ তোকে এমন শিক্ষা দেব সারা জীবন মনে রাখবি। এসব কি বলছো মা? তোমার তুমি আমাকে এরকম করে বলছো কেন? আমার যে খুব ভয় করছে মা, তুমি এরকম বলছো কেন? চুপ, তুই কাকে মা বলছিস? আমি তোর মা নাকি? আমি তোর সৎ মা, বুঝতে পেরেছিস? আমি যতই এখানকার নাগরানী হই না কেন, কিন্তু তুই আমার মেয়ে কখনোই হতে পারবি না। আমার শুধু একটি মেয়ে, সে সে হচ্ছে মোহিনী। আর তুই যদি বেঁচে থাকিস তাহলে তো আমার মোহিনী মা কখনোই নাগরানী হতে পারবে না। এ বলেই নাগরানী জাদু করে তাকে পাথর বানিয়ে দেয়। আর পাথর অবস্থাতেই সে কান্না করতে থাকে।
ইয়ে কি, এই জানালা ভাঙলো কে? কে ভেঙেছে?
এরপর শাকচুন্নি ভিতরে গেল আর ভিতর গিয়ে দেখলো সেখানে বিষকন্যা নেই। তখন সে বলল,
কে এসব করেছে? তাকে আমি ছাড়বো না, মেরে ফেলবো। একে তো আমাকে টেকো করে দিয়েছে, তারপরে আবার বিষকন্যাকেও নিয়ে গেছে। ওর শরীরটা যে আমার চাই।
হুম, কে করেছে এই কাজ? নিশ্চয়ই কোনো অন্য কেউ করেছে। এখন আমাকে মহারানী পেতনির কাছে যেতে হবে, সেই সাহায্য করবে। হুম, নইলে দেখছি কিছুতেই আমি পারছি না। এবার তো আমাকে যেতেই হবে। না না না।
এদিকে পরী উড়ে যাচ্ছিল, আর তখন সে শাকচুন্নিকে দেখতে পায় উড়ে যেতে। তখন সে মনে মনে ভাবল, এই শাকচুন্নি কোথায় যাচ্ছি? আর শাকচুন্নির টেকো হলো কি করে? হ্যাঁ, নিশ্চয় কোথাও পরিকল্পনা করছি নাগকন্যার ক্ষতি করার জন্য, সে কারণেই তো আবার কোথাও যাচ্ছি। আমার এর পেছন যাওয়া উচিত। এই বলে পরী তার পেছন পেছন যেতে থাকে।
ব্যাস, আর মাত্র দশটা দিন, তারপর নতুন চাঁদ বেরোবে, আর সেই চাঁদ ওঠার দিন আমার মেয়ের তাজপোশি করিয়ে দেব, আর তখন আমার মেয়ে হয়ে যাবে এই নাগলোকের নাগরানী, আর তখন রোহিণীর গল্প শেষ, আর আমার মেয়ে রাজত্ব করবে এই নাগলোকে।
বন্ধুরা, এরপর কি হলো সেটা দেখার জন্য ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশন বেলটি অন করে দেবে, যাতে পরবর্তী পর্ব তাড়াতাড়ি দেখতে পাবে। আর আজকের গল্পটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলো না কিন্তু।